বছরের সব সময় ভুট্টা পাওয়া গেলেও শীতকালে ভুট্টা খাওয়ার মজাই আলাদা। বিশেষ করে কয়লার আগুনে পুড়িয়ে ভুট্টা খেতে পছন্দ করেন অনেকেই। স্বাস্থ্যকর এই খাবারে রয়েছে ফাইবার এবং প্রচুর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রাখে রোগমুক্ত। অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন। রাস্তার পাশে ঠেলায় বা ভ্যানে ভুট্টা পুড়িয়ে বিক্রি করতে দেখেছেন। টক আর লবণ মেশানো এই ভুট্টা অনেকেরই পছন্দ। অনেকের পছন্দ ভুট্টার খই। শীতের দিনে এর স্বাদ এক কথায় অতুলনীয়। তবে স্বাদের চেয়ে এর পুষ্টিগুণ আরও বেশি।
কোনো ভেজাল নাই এটার ভিতরে, পিওর জিনিস, খেতে ভালোই লাগে।
ভুট্টা তো ভালো জিনিস, খাওয়া তো ভালো, ছোটোকাল থেকে খাই এগুলি।
সবাই যেভাবে খায় এভাবে খাচ্ছে আর কি। এভাবে ভালোই।
খেতে কেমন লাগে?
শহর কিংবা গ্রামে রাস্তার ধারে ভুট্টা পুড়িয়ে বিক্রি করতে দেখা যায় হরহামেশাই। একটি কয়লার উনুন, তার উপর ভুট্টা রেখে পোড়াচ্ছে দোকানিরা। ভুট্টা ভিটামিন সি এর একটি ভালো উৎস। এটি ইমিউন সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং ক্ষত সারাতে সাহায্য করে। ভুট্টা পোড়ানোতে যেমন উপকার রয়েছে, তেমনি মানবদেহে যথেষ্ট ক্ষতিও রয়েছে। বেশিরভাগ মানুষ ভুট্টাকে বেশি করে পুড়িয়ে খেতে পছন্দ করে। ভুট্টা পুড়িয়ে কালো করে খেলে তাতে ক্যান্সারের সম্ভাবনা রয়েছে।
শীতের এই 6 মাস ব্যবসা করা যাবো, তারপর আবার অন্য ব্যবসা করুন।
মোটামুটি খাচ্ছে।
কোনোদিন ভাই 700 হয়, কোনোদিন 800 হয়, কোনোদিন 1000 হয়, কোনোদিন 500 হয়, বেচাকে নির্ভর।
সব কিছু মিলে 1000 টাকা থাকে। সংসার, দুটো মেয়ে দুটো ছেলেমেয়ে আছে, তাদেরকে পড়াশোনা করাই, সব আমার এই ব্যবসার মধ্যে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ মোড় ও টিএসসি এলাকায় রাস্তার ধারে কয়লার আগুনে পুড়িয়ে ভুট্টা বিক্রি করছেন আরিফ হোসেন, কালাম হোসেন এবং মিলন হোসেন। রোজ বিকেল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করে নিজস্ব ভ্যানে ভুট্টা বিক্রি করছেন তারা। এ কর্ম করেই সংসার চলে তাদের।
ভুট্টার সাথে ব্যবহার করতেছি টক, যেমন তেঁতুল আছে, ধনিয়া পাতা আছে, পুদিনা পাতা আছে, কাঁচামরিচ আছে, বোম্বাই মরিচ আছে, সর্ষে বাটা আছে।
এর সাথে খালি আপনার তেঁতুল আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ, পুদিনা পাতা আর বোম্বাই মরিচ, আর আপনার লেবু আছে।
লেবুর রস কিংবা হালকা লবণ মরিচ দিয়ে ভুট্টা পোড়া খেতে ভারী মজা। ভুট্টা খেলে নানা উপকার পাওয়া যায়। স্বাস্থ্যকর গুণের কারণে একে সুপারফুডও বলে থাকেন বিশেষজ্ঞরা। তাই সুস্বাদু এই খাবার খেতে প্রতিদিনই ভিড় জমে যায় এসব দোকানগুলোতে।
কোনোদিন 80 পিস, কোনোদিন 100 পিস, কোনোদিন 70 পিস, কোনোদিন আবার 120 পিস, 30 পিস, ঠিক নাই।
ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান বেশি। 11% আমিষ থাকে বলে ভুট্টা থেকে সহজেই আমিষের চাহিদা পূরণ করতে পারবেন। এছাড়া হলুদ রঙের ভুট্টা দানায় প্রতি 100 গ্রামে প্রায় 90 মিলিগ্রাম ক্যারোটিন বা ভিটামিন এ থাকে। এছাড়াও প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে এই ভুট্টা পোড়ায়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।